প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটির মূল উদ্দেশ্য হচ্ছে বিভিন্ন দেশের বিখ্যাত যে বাসভবনগুলো আছে সেই বাসভবনগুলোতে কারা বসবাস করে এবং তাদের বাসভবনকে কি বলা হয় সেই সব পর্ব নিয়ে হাজির হয়েছি। সবাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। বিভিন্ন দেশের বিখ্যাত বাসভবন। বাসভবনের নাম হচ্ছে হোয়াইট হাউস। হোয়াইট হাউসের অবস্থান ওয়াশিংটন ডিসিতে। এটি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সরকারি বাসভবন। হোয়াইট হল, হোয়াইট হলের অবস্থান লন্ডনে। এটি ব্রিটিশ সরকারের কার্যালয়, রানীর সাবেক সরকারি বাসভবন। ব্লু হাউস, ব্লু হাউসের অবস্থান হচ্ছে সিউলে। এটি দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টের সরকারি বাসভবন। ব্লেয়ার হাউস, ব্লেয়ার হাউসের অবস্থান হচ্ছে ওয়াশিংটন ডিসিতে। এটি যুক্তরাষ্ট্রের রাষ্ট্রীয় অতিথি ভবন। 10 নং ডাউনিং স্ট্রিট, এটির অবস্থান লন্ডনে। এটি ব্রিটেনের প্রধানমন্ত্রীর বাসভবন। 11 নং ডাউনিং স্ট্রিট, এটির অবস্থান লন্ডনে। এটির বৈশিষ্ট্য হচ্ছে ব্রিটেনের অর্থমন্ত্রীর বাসভবন। এলিসি প্রাসাদ, এর অবস্থান হচ্ছে প্যারিসে। এটি ফ্রান্সের প্রেসিডেন্টের সরকারি বাসভবন। ম্যাটিগন, ম্যাটিগনের অবস্থান হচ্ছে প্যারিসে। এটি ফ্রান্সের প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন। ক্রেমলিন, ক্রেমলিনের অবস্থান হচ্ছে মস্কোতে। এটি রাশিয়ার প্রেসিডেন্টের সরকারি বাসভবন। জনপথ ভবন, জনপথ ভবনের অবস্থান হচ্ছে দিল্লিতে। এটি ভারতের প্রধানমন্ত্রীর বাসভবন। প্রধানমন্ত্রী হাউস, এটি পাকিস্তানে অবস্থিত। এটি পাকিস্তানের বাসভবন, পাকিস্তানের প্রধানমন্ত্রীর বাসভবন। ইকোলজি হাউস, এটি ওয়াশিংটন ডিসিতে অবস্থিত। এটি যুক্তরাষ্ট্রের ধনকুবের মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটসের বাড়ির নাম, অর্থাৎ বিল গেটসের বাড়ির নাম হচ্ছে ইকোলজি হাউস। এরপর ইন্ডিয়া হাউস, ইন্ডিয়া হাউসের অবস্থান হচ্ছে লন্ডনে। এটি লন্ডনে ভারতীয় দূতাবাস। ফ্রিডম হাউস, ফ্রিডম হাউসের অবস্থান হচ্ছে ওয়াশিংটন ডিসিতে। এটি যুক্তরাষ্ট্রের বুদ্ধিজীবীদের সংগঠন। ভিল্লা মাদামা, এর অবস্থান হচ্ছে ইতালিতে। এটি ইতালির প্রধানমন্ত্রীর বাসভবন। হাউস অব লর্ডস, এটির অবস্থান ইংল্যান্ডে। এটি হচ্ছে যুক্তরাষ্ট্রের পার্লামেন্টের উচ্চকক্ষ। হাউস অব কমন্স, এটিও ইংল্যান্ডে অবস্থিত। এটি যুক্তরাষ্ট্রের পার্লামেন্টের নিম্নকক্ষ। টেম্পল ট্রি, এর অবস্থান হচ্ছে কলম্বোতে। এটি শ্রীলঙ্কার প্রেসিডেন্টের সরকারি বাসভবন।
প্লানলেট প্রাসাদ, এর অবস্থান হচ্ছে Rio de Janeiro. Rio de Janeiro অবস্থান ব্রাজিলের প্রেসিডেন্টের সরকারি বাসভবন। মালাকানাং প্রাসাদ, এটির অবস্থান হচ্ছে ম্যানিলায়। এটি ফিলিপাইনের প্রেসিডেন্টের সরকারি বাসভবন। মিরাফ্লোরাম, এর অবস্থান হচ্ছে কারাকাসে। এটি ভেনিজুয়েলার প্রেসিডেন্টের সরকারি বাসভবন। মারদেকা প্রাসাদ, এর অবস্থান জাকার্তায়। এটি ইন্দোনেশিয়ার প্রেসিডেন্টের সরকারি বাসভবন। বোগর প্রাসাদ, এটির অবস্থান হচ্ছে জাকার্তায়। এটি ইন্দোনেশিয়ার প্রেসিডেন্টের গ্রীষ্মকালীন বাসভবন। আল জামহুরি ও আল সাজুদ, এটির অবস্থান হচ্ছে বাগদাদে। এটি ইরাকের প্রেসিডেন্টের সরকারি বাসভবন। পোটালা প্রাসাদ, এর অবস্থান হচ্ছে লাসা, তিব্বত। এটি তিব্বতের আধ্যাত্মিক দালাই লামার বাসভবন। বান পিটসানুলোক, এটির অবস্থান থাইল্যান্ডে। এটি প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন। কিরিবিলি হাউস, এটির অবস্থান হচ্ছে অস্ট্রেলিয়া। এটি অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন। বাকিংহাম প্যালেস, এর অবস্থান হচ্ছে লন্ডনে। এটি ইংল্যান্ডের রাজা ও রানীর সরকারি বাসভবন। ওভাল অফিস, এটির অবস্থান হচ্ছে ওয়াশিংটনে। এটি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের কার্যালয়। সিংহ দরবার, এটির অবস্থান কাঠমান্ডুতে। এটির বৈশিষ্ট্য হচ্ছে নেপাল সরকারের কার্যালয়। রাইটার্স বিল্ডিং, এটি কলকাতায় অবস্থিত। এটি পশ্চিম সরকারের সচিবালয়। বুশ হাউস, এটি লন্ডনে অবস্থিত। এটি বিবিসির প্রাক্তন কার্যালয়। ব্রডকাস্টিং হাউস, এটিও লন্ডনে অবস্থিত। এটি বিসিবির বর্তমান কার্যালয়, অর্থাৎ বিসিবির বর্তমান কার্যালয়কে বলা হয় ব্রডকাস্টিং হাউস। ক্রেমলিন, এটি মস্কোতে অবস্থিত। এটি হচ্ছে রাশিয়ার সরকারের সচিবালয়। হোয়াইট হল, এটিও লন্ডনে অবস্থিত। এটি ব্রিটিশ সরকারের কার্যালয়। ফ্ল্যাশিং মিডোস, এটি নিউ ইয়র্কে অবস্থিত। এটির বৈশিষ্ট্য হচ্ছে জাতিসংঘের সভাস্থল। শান্তি প্রাসাদ, এটি নেদারল্যান্ডের হেগে অবস্থিত। এটি হচ্ছে আন্তর্জাতিক বিচারালয় ভবন, অর্থাৎ আন্তর্জাতিক যে আদালত এখানে, অর্থাৎ নেদারল্যান্ডের হেগ শহরে। ক্যাপিটাল হিল, এটির অবস্থান হচ্ছে ওয়াশিংটন ডিসিতে। এটি যুক্তরাষ্ট্রের কংগ্রেস ভবন। কুবে প্যালেস, এর অবস্থান কায়রোতে, অর্থাৎ এটি মিশরের সরকারের কার্যালয়। ভ্যাটিকান সিটি, এটি অবস্থিত হচ্ছে ইতালির রোমে। এটি পোপের বাসভবন ও প্রধান কার্যালয়। মার্লবরো হাউস, এর অবস্থান হচ্ছে লন্ডনে। এটি কমনওয়েলথের কার্যালয়। চামেলি হাউস, এটি ঢাকায় অবস্থিত। এটি সিরডাপ এর কার্যালয়। পেন্টাগন, এর অবস্থান হচ্ছে তানজানিয়া, অর্থাৎ মার্কিন প্রতিরক্ষা বিভাগের সদর দপ্তর।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। পরবর্তীতে এরকম ভিডিও দেখতে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। যদি ভিডিও